আপনি কি জানেন আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে? এটা কিন্তু জানা খুবই জরুরি, তা না হলে কিন্তু আপনি খুবই বড় ধরনের বিপদে পড়তে পারেন। তো বন্ধুরা, আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি কিভাবে চেক করবেন, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, দেন টাইপ করবেন star one six zero zero one hash. Then আপনার নামে যে সিমটি রেজিস্ট্রেশন করা আছে সেই সিমটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের শেষে চারটি সংখ্যা দিতে হবে। তো আমি আমার জাতীয় পরিচয়পত্রের শেষে চারটি সংখ্যা এখানে বসিয়ে দিলাম। দেন আপনারা সেন্ডে ক্লিক করে দিবেন, দেন ওকেতে ক্লিক করে দিবেন। এখন কিন্তু ফিরতে একটি মেসেজ এসে আপনাকে জানিয়ে দেবে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। এই যে দেখুন, আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেগুলো কিন্তু এখানে শো করছে। সেমভাবে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এবং আপনার এখানে আননোন যে নাম্বারগুলো আছে সেগুলো আপনি কাস্টমার কেয়ারে গিয়ে অফ করে দিয়ে আসবেন। That's it.